আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু আপনার দিদার চাই। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু আপনার দিদার চাই। আপনার সহনে প্রেম করিলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে। আপনার সহনে প্রেম করিলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে। আপনার পাইলে পাইব দয়াময়। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু হ্যাঁ মহব্বতে আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু
আপনার আপনার দিদার চাই।
যদি মানুষ রূপে দেখতে পাই চরণ ধুলি মাখব গায়ে। যদি মানুষ
রূপে দেখতে পাই
চরণ ধুলি মাখব গায়ে, সুমাইব আপনার নুরি পায়ে। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু
আপনার দিদার চাই।
নবীর নুরানি কদমে সুবাইতে মন চাই কি চায় না?
চাই।
নবীর নুরানি কদমে যদি একবার সুমাইতে পারে জীবন ধন্য।
ধন্য।
হাদিসে এসেছে নবীর প্রস্রাব মুবারক খাইছে কিয়ামত পর্যন্ত তার জন্য দোজখ হারাম, এবং কিয়ামত তার খুশবু তার বংশধরের মাধ্যমে মেশক আম্বারের ঘ্রাণ আসবে। নবীর প্রস্রাব মুবারক খাইছে জান্নাতি হয়ে গেছে, দোজখ হারাম আর আমরা নবীর প্রেমিক হয়ে রসুলের কদমে সুমা দিলে আমরা পার হইতে পারবো?
হয়ে গেছে।
পারবো না? হ্যাঁ। যদি ফুলের মহত দেখতে পাই মালা গেতে পরব গলায়। যদি ফুলের
মতো দেখতে পাই মালা গেতে পড়ব গলায়,
জোরে, যদি খুশবু হইলে মাখব সারা গায়ে। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু আপনার দিদার চাই। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু
আপনার দিদার চাই।
আপনার সনে প্রেম করে কলঙ্কি হই সংসারে। আপনার প্রেম করে কলঙ্কি হই সংসারে, তবু থাকি আপনারই আশায়।
সনে
আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু আপনার দিদার চাই। আল্লাহর নবী
নূর নবী ও,
আমরা শুধু
আপনার দিদার চাই।
আপন জনা দূরে যায় প্রতিবেশী মন্দ কয়। আপন
জনা দূরে
প্রতিবেশী মন্দ কয়, আমি থাকি তোমারই আশায়। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু আপনার দিদার চাই। আল্লাহর নবী
আল্লাহর নবী
আমরা শুধু
আপনার দিদার চাই।
বলুক বলুক লোকে মন্দ, তাহাতেই আমার পুষ্প চন্দন। বলুক লোকে মন্দ, তাহাতেই আমার পুষ্প চন্দন।
বলুক
যদি আপনার চরণ ধুলা পাই, আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু আপনার দিদার চাই। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু
আপনার দিদার চাই।
আপনার সনে প্রেম করিলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে। আপনার সনে প্রেম করিলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে। আপনার পাইলে পাইব দয়াময়। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু আপনার দিদার চাই। আল্লাহর নবী নূরের নবী ও, আমরা শুধু আপনার দিদার চাই। লোকে যাই কিছু বলুক, আমার কিছু আসে যায় না, এটা আমার পুষ্পচন্দন। যদি রসুলের চরণ ধুলি পাই, কারণ রসুল পাইলে আল্লাহ পাওয়া হয়ে যায়। এই জন্য আপনারে পাইলে পাইব দয়াময়। দয়াময় কি? আল্লাহ। রসুলের দিদারই আল্লাহর কথা ক্লিয়ার? এই জন্য রসুল পাইতে মুর্শিদ লাগবে। এই জন্য মুর্শিদ শানে আরেকটি কালাম আছে, যাক আজকে গরম বেশি লাগে, আপনাদের দেরি হয়ে যাবে, এই জন্য ছোট করে আর কইলাম না। মিলাদও ছোট করে করছি, যেহেতু আলোচনা করছি এদিকে। তবে ভবিষ্যতে।